নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই খুব ভালো আছেন। কারণ আমরা এই যে আপনাদের ভালো থাকার উদ্দেশ্যে যে সমস্ত রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি, তা আপনারা অনেকেই ভিডিওগুলো দেখেন, ওষুধ খেয়ে নিশ্চয়ই ভালো আছেন। কিন্তু অনেকে বলে যে আমরা ঠিকমতো কাজ পাচ্ছি না বা হোয়াটসঅ্যাপ করে বসেন। তো হোয়াটসঅ্যাপে তো বেশিরভাগ উত্তর আমরা দিয়ে থাকি, দু একজন যারা উত্তর পান না তারা কিন্তু অনেক রকম মন্তব্য করেন। একটা কথা হচ্ছে গ্যাস অ্যাসিড হোক, জ্বর সর্দি কাশি হোক, বাস্তবতার সঙ্গে কিন্তু আমরা ভিডিওগুলোকে আপলোড করি। হয়তো কমেন্ট পড়ার সময় সুযোগ হয় না, কিন্তু এরপর থেকে আমরা বেশ 4 থেকে 5টি করে কমেন্ট পড়বো, কমেন্টের উত্তর দেব, কথা দিলাম। তো আসুন, এই যে গ্যাস অ্যাসিড, বুক জ্বালা, ঢেকুর, এগুলো গ্রামীণ এলাকায় তো প্রচুর পরিমাণে হয়ে থাকে, শহরেও হয়ে থাকে অবশ্যই। তো সাধারণ সমস্যা একটা। তো আজকের ভিডিওতে দেখানো হবে যে তিনটি স্টেপে। প্রথম স্টেপে কি লক্ষণভিত্তিক মাত্র 4 থেকে 5টা ওষুধ থাকবে। দ্বিতীয় স্টেপে কি থাকবে, দুটো কমন ঔষধ, বায়োকেমিক ঔষধ, যেটা হচ্ছে আপনি যে কোনো লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে, ধরুন একটা হোমিওপ্যাথি ওষুধ সকাল বিকাল খেলেন, আর একটা হোমিওপ্যাথি ওষুধ হয়তো দুপুর রাত্রে খাবেন, বায়োকেমিক ওষুধটা ধরুন দুপুর রাত্রে খাবেন। তো সেইভাবে আলোচনা করা হবে। আর তৃতীয় স্টেপে কী থাকবে, যে কি সাবধানতা গ্রহণ করবেন। ধরুন এমন একটা খাবার আপনি আবার একটা খাবারের সঙ্গে যোগ করে খেলেন, যার জন্য আপনার ওষুধ কাজ করলো না। আপনারা ভাবেন যে আমি তো এটা খেলাম, এই ওষুধটা খাওয়ার পরে কেন আমি সুস্থ হলাম না, কেন আমার গ্যাস অ্যাসিড হলো, কেন হচ্ছে? তাহলে কি করতে হবে, যে এমন কিছু খাবার আছে, যেমন ধরুন আপনি মাংসের সঙ্গে যদি আপনি দুধ খান তাহলে গ্যাস অ্যাসিড তো হবেই। তাহলে এইরকম কিছু খাবার আছে যে কোনো খাবারের সঙ্গে আরেকটা কোনো খাবার খেলে গ্যাস অ্যাসিড হয়ে যায়, তখন আর ওষুধ কাজ করে না। তো আসুন আমরা আমাদের যে মেন বিষয়, মানে মূল বিষয়, গ্যাস acidity কেন হয়, কোন উপসর্গে কোন ওষুধ খাবেন, কোন ভুলগুলো করলে এই ওষুধগুলো যে কাজ করে না, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। আসুন প্রথম যে স্টেপটা, লক্ষণভিত্তিক ঔষধ, সেই সম্বন্ধে আমরা একটু জেনে নিই। প্রথম যেটা হচ্ছে, খাবারের পর যদি গ্যাসে পেট ফুলে যায় আহারের পরে, যদি উপর পেটে গ্যাস জমে যায়, সঙ্গে যদি ধরুন কোষ্ঠকাঠিন্য আছে, সেই লক্ষণটাও যদি থাকে, তাহলে আরও দুর্দান্ত কাজ করবে। আবার যদি বিকেল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত বৃদ্ধি পায়, এবারে বলি যে এতগুলো লক্ষণ মিলিয়ে কি আপনি ওষুধ খাবেন? না, এই লাইকোপোডিয়াম হোমিওপ্যাথি ওষুধটা এতগুলো লক্ষণের উপরে কাজ করে। তার মধ্যে আপনি যদি যে কোনো একটা ভালো ম্যাজিক লক্ষণ পেয়ে যান, ধরুন উপর পেটে গ্যাস জমেছে, পেট গুজগুজ ভুজভুজ করছে, সেখানে খেলেন। যদি বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত ধরুন এই লক্ষণটা শুধু আপনার শুধুমাত্র এই লক্ষণটা আছে, তাহলে সেটা খেতে পারেন। আবার ধরুন এই যে আহারের পরে আপনার মানে খাবার পরে পেটটা ফুলে যাচ্ছে, টক ঢেকুর, দাঁত টক হয়ে যাওয়া, টক জল ওঠা, তাহলে এইরকম লক্ষণ থাকলে সেখানে লাইকোপোডিয়াম। যেহেতু এটা ডিপ অ্যাক্টিং মেডিসিন, তাহলে অবশ্যই করে ওষুধটাকে প্রয়োগ করে একটু অপেক্ষা করতে হবে। যদি 3 পোটেন্সি সেবন করেন তাহলে দিনে দুবার করে সেবন করবেন কি একবার করে সেবন করবেন। আর যদি 200 পোটেন্সি সেবন করেন 3 দিন অন্তর 2 দিন অন্তর সেবন করবেন। এবার 2 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা, সেটা হচ্ছে সকালে উঠলেই ঢেকুর ওঠে। সকালেও একটা অ্যাসিডের প্রবণতা অনেকের দেখা যায় যে খালি পেট সকালে উঠলেই ঢেকুর। তো খালি পেট ভরা পেট হোক, এই ওষুধটা কিন্তু সব জায়গায় কাজ করে, এটা আপনারা সকলেই জানেন। সেটা হচ্ছে নাক্স ভূমিকা। এই ওষুধটা খুব দ্রুত কাজ করে। আমাদের হোমিওপ্যাথির মধ্যে সবথেকে দ্রুত কার্যকরী ওষুধ হচ্ছে একটা অ্যাকোনাইট, আর একটা হচ্ছে নাক্স ভূমিকা। তো নাক্স ভূমিকা 30 পোটেন্সি আপনারা যদি সকালে উঠলেই ঢেকুর আসে, পেট ফাঁপা অ্যাসিড এগুলো দেখা যায়, গ্যাস অ্যাসিড আর কি, তো 30 পোটেন্সি আপনি সকাল দুপুর সন্ধ্যা দিনে 3 বার করে সেবন করবেন, আহারের 1 ঘন্টা আগে, দুর্দান্ত রেজাল্ট পাবেন। বন্ধুরা, এবারে আসি 3 নম্বর হোমিওপ্যাথি ওষুধ। যদি প্রচুর পরিমাণে বুক জ্বালা থাকে, পেট গরম লাগে, পেটটার মধ্যে সবসময় একটা গরম আর জ্বালা ভাব থাকবে, সেখানে কিন্তু আইরিশ ভার্সিকোলার। এই আইরিশ ভার্সিকোলার মানে আইরিশ ভার্সাকে বলা হয়, এই ওষুধটা কিন্তু আপনারা 30 পোটেন্সিতে দিনে দুবার করে সেবন করবেন আর 1 ঘন্টা আগে। 4 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা, সেটা হচ্ছে পায়খানার পরে কিন্তু খুব আরাম লাগে। আপনি পায়খানায় গেলেন, পায়খানা পেয়েছে অর্থাৎ পটি পেয়েছে, আপনি পটিতে গেলেন, তারপরে কিন্তু আরাম লাগে। সঙ্গে যদি একটু আম ভাব থাকে বা হঠাৎ করে যদি আপনি পায়খানায় যান, আরাম লাগে বলতে কি সমস্ত অবস্থায় তো আরাম লাগে, কিন্তু একটা কি বলুন তো, একটা অস্বস্তি, হঠাৎ করে পায়খানা পেলে হঠাৎ করে যেতে হয়, অ্যালোসকোটাইন যদি বেগ না সামলাতে পারেন, এইরকম যদি সমস্যা আপনার থেকে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু এই অ্যালোসকোটাইন দারুণভাবে কাজ করে। 30 পোটেন্সি দিনে 2-3 বার করে আহারের আগে আগে 1 ঘন্টা আগে খাবেন অবশ্যই, খালি পেটে। খালি পেটে বলতে এই যে আহারের আগে বলতে খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে খেতে বসে গেলেন, এরকম করলে কিন্তু ওষুধটা ভালো কাজ হবে না। যার জন্য একটু আগে মানে আধ ঘন্টা 1 ঘন্টা আগে খেলে সবথেকে ভালো। যত পেট খালি থাকবে হোমিওপ্যাথি ওষুধ তত ভালো কাজ হবে।
কিছু কিছু ওষুধ আছে হয়তো আহারের পরে খেতে হয়, সেগুলো আমরা বলে দিই, কিন্তু এখানে যেরকম বলা হচ্ছে সেরকমভাবে আপনারা খাবেন। তা আহারের আগে আগে এভাবে কিন্তু অ্যালোসকোটাইনা 30 পোটেন্সি এক ফোঁটা করে খাবেন। 5 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধ, অর্থাৎ আজকে শেষ ওষুধ বলতে গেলেই চলে প্রথম স্টেপে, সেটা হচ্ছে কার্বোভেজ। এটা সকলেই জানে, কারণ আপনাদের আমাদের ভিডিও দেখে দেখে তো অভ্যাস করে ফেলেছেন, প্র্যাকটিস করে ফেলেছেন, ওই জন্য ভিডিওগুলোকে কম দেখেন। তো আমিও চাই আপনারা ভিডিওগুলোকে এমনভাবে আয়ত্ত করুন। অনেকে বলে যে ওষুধ প্রয়োগ করে দু একটা লক্ষণ আপনারা জানেন, ধপ করে একটা ওষুধ প্রয়োগ করে ফেললেন, কাজ হলো না। কিন্তু আপনাদের বারবার বলা হয়েছে আপনার ভিডিওগুলোকে সঠিকভাবে দেখুন, একটু সময় দিয়ে যদি মন দিয়ে দেখেন তাহলে অবশ্যই করে কিন্তু সেখানে এই ওষুধগুলো সঠিকভাবে আপনি নির্বাচন করে রাত ভেদ আপনার কাজে লাগাতে পারবেন। এই জন্য এই যে জয় ঢাকের মতো পেট ফুলে ওঠা, চমভস্কা ঢেকুর, হেউ হেউ করে ঢেকুর তুলছেন, তবে ঢেকুরে যদি উপশম হয় তবে কিন্তু অবশ্যই করে কার্বোভেজ। এই কার্বোভেজ 30 পোটেন্সি আপনি দিনে দুবার তিনবার পর্যন্ত সেবন করতে পারেন আহারের 1 ঘন্টা আগে আগে। অবশ্যই করে পেট ফোলা বা পেট যে জয় ঢাকের মতো হয়ে যাওয়া, বায়ু দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ সবটাই কাজ করে। যাই হোক, তাহলে 5টা ওষুধ সম্পূর্ণ করলাম। কেমন প্রকৃতির লক্ষণ থাকলে আপনি কোন ওষুধ খাবেন। এবারে বন্ধুরা যে কমন ওষুধ, দ্বিতীয় স্টেপে যে কমন ওষুধ কথা বলবো সেটা আপনারা জেনে নিন কীভাবে খেতে হবে বা ব্যবহার করতে হবে। প্রথম যে ওষুধটা সেটা হচ্ছে বায়োকেমিক ঔষধ ন্যাট্রামফস 6X। এগুলো একটা সল্ট, এটা গ্যাস অ্যাসিডের ক্ষেত্রে সবাই ব্যবহার করে থাকেন, আপনারা জানেন এটা ডাইলিউশন হিসেবে পাওয়া যায়। যেহেতু আজকের সাপোর্টিভ ঔষধ বলা হচ্ছে, তাহলে ন্যাট্রামফস 6X একটা বায়োকেমিক নেমের বায়োকেমিক ট্যাবলেট পাওয়া যায়, ছোট্ট ছোট্ট গুলি গুলি টাইপের। দ্বিতীয় যে ওষুধটা সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফস 6X। তাহলে গ্যাস অ্যাসিডের ক্ষেত্রে তো আমরা ন্যাট্রামফস ব্যবহার করে থাকি, কিন্তু ক্যালকেরিয়া ফস কি হজম করায়, হজম ক্ষমতা বৃদ্ধি করে। আমাদের এই ক্যালকেরিয়া ফস বায়োকেমিকের হজম ক্ষমতা বৃদ্ধি করে। তাহলে হজম ক্ষমতা যখন বৃদ্ধি হবে তখন কি হবে, গ্যাস অ্যাসিড কম হবে, এটা তো স্বাভাবিক, এটা তো সবাই জানে। তাহলে ন্যাট্রামফস 6X 3টে ট্যাবলেট আর ক্যালকেরিয়া ফস 6X 3টে ট্যাবলেট, তাহলে 6টা ট্যাবলেট এটা দুপুর রাত্রে খেতে থাকুন। যদি এমনই হয়, ধরুন এই যে কার্বোভেজ, নাক্স, লাইকোপোডিয়াম, অ্যালোসকোটাইনা, যে কোনো একটা ওষুধ তো আপনার লক্ষণ মিলছে, একটাই হোমিওপ্যাথি ওষুধ তাহলে আপনার ক্ষেত্রে, তাহলে সকাল বিকাল আপনি সেই ওষুধটাকে খান 1 ঘন্টা আগে, আহারের 1 ঘন্টা আগে আর কি। তাহলে দুপুর রাত্রে আপনি এই ন্যাট্রামফস 6X 3টে, ক্যালকেরিয়া ফস 6X 3টে, মানে 6টা ট্যাবলেট একসঙ্গে দুপুর রাত্রে খান আহারের 1 ঘন্টা আগে, কি আহারের আধ ঘন্টা পরে 1 ঘন্টা পরেও খেতে পারেন। একটু গরম জল সহ সেবন করতে পারেন বা চুষে খাবেন, ঠান্ডা জলে খাবেন না, গরম জলের সঙ্গে খেলে তবে ভালো কাজ হয়, আমরা অনেক ভিডিওতে বলেছি। এই জন্য এখানে বলা হয়েছে যে অতিরিক্ত অ্যাসিড কমাবে আর হজম শক্তিও বাড়াবে। যেহেতু ক্যালকেরিয়া ফস হজম বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, আর ন্যাট্রামফস অ্যাসিডটা কমায়।
টকযুক্ত পায়খানা হোক, টক ঢেকুর হোক, আর গ্যাস অ্যাসিড হোক, দু একবার বমি ও টক যদি হয় তাও কাজ করে। যাই হোক, তাহলে ওষুধটা কী কাজ করে জেনে নিলেন। এবারে আসি যে তিনটে স্টেপের যে আলোচনা, তাহলে প্রথম স্টেপ আর দ্বিতীয় স্টেপ কিন্তু আমাদের সম্পূর্ণ হলো। এবারে তৃতীয় স্টেপ, মানে এই ভুলগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু গ্যাস অ্যাসিড বেড়ে যাবে আর ওষুধও কাজ করবে না। যেমন প্রথম যেটা, চা খেয়ে সাথে সাথে ওষুধ আপনি অবশ্যই করে খাবেন না, আপাতত 1 ঘন্টা পার্থক্য রাখবেন। 2 নম্বর, একসাথে 5-6টা ওষুধ মেশাবেন না। আমরা বললাম যে কোনো একটা নির্বাচিত ওষুধ আপনি কিন্তু অবশ্যই করে খাবেন। যেগুলো মেশাতে হবে বা মিশিয়ে খাওয়া হয়েছে সেগুলো কিন্তু আমরা সেই ভিডিওতে বলে দেবো। 3 নম্বর, একটা ঝাল তেল ভাজা খাবার কমপক্ষে 7 দিন বন্ধ রাখুন, কারণ পেটের সমস্যা যখন হয় এগুলোকে অবশ্যই করে এড়িয়ে চলুন। আপাতত 7টা দিন একটু নিরামিষ মতো ভোজন করুন, কিংবা আপনার এমন একটা নর্মাল তরকারি খান, জিরের ঝোল, যাতে করে হজম ক্ষমতা খুব সহজভাবে হজম হবে। এগুলো তো সবাই জানে, তো ভিডিওতে বলার বা কী আছে এটা, তবু আমরা বলি যাতে আপনাদের স্মরণ আসে। আর এরকম করে কিন্তু অবশ্যই করে ওষুধগুলোর সাথে সাথে এই নিয়মগুলো মানবেন, অবশ্যই করে সুস্থ থাকতে পারবেন। এবারে বলি বন্ধুরা, আপনার উপসর্গটা যদি আপনি না নিজে বুঝতে পারেন, ওষুধগুলো যদি সঠিকভাবে নির্বাচন না করতে পারেন, তাহলে নিচে কমেন্টে করে লিখবেন। কমেন্টে লিখলে সেই কমেন্ট আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো, যেগুলো সাথে সাথে উত্তর দেওয়া যাবে। আর বড় রোগের কমেন্ট হলে সেগুলোকে হোয়াটসঅ্যাপ করতে হবে, কিন্তু যেগুলো সহজভাবে হচ্ছে, যেমন 2-4 দিনের ব্যাপার, 10-15 দিনের ব্যাপার, অবশ্যই করে উত্তর দেওয়া হবে। আজ থেকে কমেন্ট পড়া শুরু হলো, অবশ্যই করে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করছি। আর যদি আপনার বিশেষ জটিল কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই করে হোয়াটসঅ্যাপে আপনি একটা কাগজে লিখে ছবি তুলে পাঠিয়ে দেবেন, আমরা যথাযোগ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আসুন কমেন্টের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা, এখানে এই দেখতে পাচ্ছেন একজন কমেন্ট করেছে, এখানে ক্যামেরায় দেখা যাচ্ছে না, আর সেটা অন্যভাবে কীভাবে ইউটিউবে এরকম কমেন্টগুলো দেখা যায় সেটা আমি পরবর্তীকালে দেখছি যে কি করা যায়, কি সিস্টেম আছে এর। তো বন্ধুরা, প্রথমে আমরা হচ্ছে আর্নিকা মন্টানা নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেটা আঘাত লাগা বা ব্যথার ঔষধ। সেখানে একজন লিখেছে বাতের ব্যথায় খাওয়া যাবে? অবশ্যই করে খাওয়া যাবে। তিনি 16 ঘন্টা আগে এখানে কমেন্ট করেছেন, বাতের ব্যথায় যদি অতিরিক্ত ব্যথা থাকে সেখানে কিন্তু এই আর্নিকা খাওয়া যাবে। তবে কম ফোঁটা করে খাবেন, যত আপনার রোগ তীব্র হবে আপাতত দিনে দুবার করে খাবেন। যেহেতু এটা পুরানো রোগ, সারতে সময় লাগবে। বাতের ব্যথা সম্বন্ধে আলোচনা, মানে আপনি লিখেছেন বাতের ব্যথা উদ্দেশ্য করে, তাহলে বাতের ব্যথা যেহেতু উদ্দেশ্য করেছেন, তাহলে বাতের ব্যথা কিন্তু পায়খানা বমি নয় যে 2-1 ফোঁটা খেলেই সেরে যাবে। অতিরিক্ত ব্যথা কমাতে অবশ্যই করে আর্নিকা 30 বা 200 আপনি দিনে দুবার করে ব্যবহার করবেন, মানে সেবন করবেন। দ্বিতীয় যে কমেন্টটা লিখেছেন সেটা হচ্ছে সুকান্ত দাস, তিনি জানতে চেয়েছেন দাদা ওই কমেন্ট করে গেলাম, একটু রিপ্লাই দিয়ে জানাবেন আপনার দোকানটা কোথায়। যাই হোক, আমার বাড়ি সুন্দরবন, সাউথ 24 পরগনা, এখানে হচ্ছে আমার চেম্বার আর আমার বাড়ি। আচ্ছা, 3 নম্বর যে কমেন্টটা করেছেন সেটা হচ্ছে যদি ধাতু পাতলা হয়ে যায়, টাইম কমে, কোন ওষুধটা? দেখুন এখানে হচ্ছে সমস্যা যে আমরা অনেক ভিডিওতে বলেছি, আপনি আসেন যে আপনার সামান্য একটা ভিডিও দেখলেন, আর ভিডিও দেখার দরকার নেই, একটা কমেন্ট করে বসলেন, সেই কমেন্টের উত্তর যখন আপনি পাবেন না তখন একটা অসন্তোষ প্রকাশ করেন। কিন্তু কি বলুন তো, আমরা অনেক ভিডিওতে বলেছি, তো সেই জায়গায় তবুও আজকে বলে দিচ্ছি, যেহেতু উনি কমেন্ট করেছেন, যদি পাতলা হয়ে যায় সেখানে কিন্তু স্যালিনিয়াম 200 দিনে একবার করে সেবন করবেন, ঠিক আছে? যদি আপনার ধাতুটা পাতলা হয়ে যায় সেখানে স্যালিনিয়াম 200 দিনে একবার করে সেবন করবেন। তারপর ডক্টর শামীম লিখেছেন, লাইক জানিয়েছেন উনি। আচ্ছা, এরপরে যে কমেন্টটা করেছেন সেটা হচ্ছে দেবাশিস কুণ্ডু, ভোরের দিকে শুয়ে থাকার সময় মাথার পেছনের দিকেও কপালের দুই পাশে যন্ত্রণা হয়। তা ভোরের দিকে যদি আপনি শুয়ে থাকেন তাহলে তখন যদি যন্ত্রণা হয়, একটা আশ্চর্য হোমিওপ্যাথি ঔষধ, আপনি এমন কাপ, মাথা ভারী লাগা, ভোরের দিকে কোনো সমস্যা, এমন কাপ 200, আপনি এমন কাপ 200 সকাল বিকাল দিনে দুবার করে আহারের 1 ঘন্টা আগে সেবন করবেন। এরকম 7 দিন সেবন করুন, দিয়ে তারপর জানাবেন কেমন থাকেন। আচ্ছা, তারপরে আরেকটা যে কমেন্ট করেছেন সেটা হচ্ছে ওই আর্থাইটিস ভিডিওতে গিয়ে একজন কমেন্ট করেছেন, সেটা দুদিন আগে, আমির হামজা বলে, তিনি কমেন্ট করেছেন যে স্যার গায়ে সবসময় ব্যথা, আর কী ওষুধ খেতে পারি? দেখুন, সবসময় যদি গায়ে ব্যথা থাকে, সর্বদা যদি গায়ে ব্যথা হয়ে থাকে, তাহলে অবশ্যই করে সেই ব্যথা যদি চাপলে উপশম হয়, নড়াচড়ায় উপশম হয়, কাউকে যদি বলেন যে বাড়িতে একটু দেবে দাও, চেপে দাও, তাহলে সেখানে যদি আরাম হয় তাহলে কিন্তু রাস্টক্স। আর যদি সবসময় গায়ে একটা ব্যথা থাকে তাহলে সেখানে কিন্তু আর্নিকা। কীভাবে খাবেন? দিনে দুবার করে 30 পোটেন্সি বা 200 পোটেন্সি আহারের 1 ঘন্টা আগে সেবন করুন, অবশ্যই করে মানে উপকার পাবেন। তো বন্ধুরা, এই যে আপাতত 5টা কমেন্ট পড়লাম, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওগুলোকে দেখেন এইভাবে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট পড়ার যে উত্তরগুলো অবশ্যই করে পাবেন। কোনো কোনো দিন একটু বেশি কমেন্ট পড়ে যতটা পারা যায় মানুষের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার কী সমস্যা, ছোটো ছোটো সমস্যাগুলোকে আমরা এইভাবে কিন্তু বলে দেবো প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে। তো সকালে মনোযোগ সহকারে ভিডিওগুলোকে দেখুন, আপনার কী সমস্যা কমেন্ট করে জানাবেন, যেগুলো জটিল সমস্যা সেগুলো হোয়াটসঅ্যাপ করবেন। সকালে খুব ভালো থাকুন, নমস্কার।